আপনি?
আমি কৃষি ব্যাংকের গাড়ি চালাতাম।
কত বছর?
তা 15 বছর মতো।
এই যে ছেলে তো আছে, ছেলের বউ কি আছে?
আছে, আছে।
তারা আসলে কোনো ধরনের আপনাকে কি আসলে অবহেলা করে কি আজকে আপনার এই বৃদ্ধাশ্রমে ঠাঁই হয়েছে বাবা?
হ্যাঁ, তাই। অবহেলার কারণেই এখানে ঠাঁই হয়েছে, আল্লাহ ঠাঁই দিয়েছে।
তো কখনো কি ভেবেছিলেন বাবা এই যে নীরবে নিভৃতে চোখের পানিতে বালিশ ভিজিয়ে এখানে গুমড়ে গুমড়ে কাঁদতে হবে বা এই যেখানে থাকতে হবে বাবা?
না, ওইটা আমার নিজেই জায়গা কিনে বাড়ি করেছি নিজের জীবন তো কাটানোর জন্যে। তারপর বাচ্চা কাচ্চাকেও নিয়ে থাকবো, বউ বাচ্চা নিয়ে থাকবো, একটা মোটামুটি একটা ভালো পরিবেশ, ভালো পরিবেশে থাকবো এই আর কি। কিন্তু তাতে হইল না।
ভাগ্য নাই বাবা।
না, ভাগ্যে নাই।
এই সারাদিন মনে হচ্ছে দেখে মনে হচ্ছে পাখির মতো বসে আছেন, পাখির মতো চেয়ে আছেন। অনেক কষ্ট না বাবা এই জীবনটা?
এখন কিছুটা কষ্ট হলেও ভালো আছে।